এখানে দিলরুবা মাহবুবা কালকে একজন উম- পড়ছিল কি কি জানি বর্ষা না কি নাম।
জি।
তো ওনারা এই বিষয়গুলো নিয়ে আসলে অনেকে আমাকে ইনবক্স করে।
বর্ষা, বর্ষা, হ্যাঁ, বর্ষা।
তো আমি যতটুকু পারি এত এত শত শত আসলে ইনবক্স যে এগুলো আসলে পার্সোনালি ধরে ধরে আর আমার আমার তো আসলে পার্সোনাল কাজও থাকে। তো এইভাবে আসলে অনেকেরই রিপ্লাই হয়তো দিতেও পারি না বা অনেকের হয়তো খুব দেরি করেও রিপ্লাই দেয়া লাগে। তো বিষয়গুলো হচ্ছে কি ভাই, এই এই আল্লাহর পথে যখন আপনি আসবেন না বা কাউকে আনতে যাইবেন যে আল্লাহ সূরা ফুসসিলাতে কি বলেছে বত্রিশ আয়াতে যে সেই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে আহ সংশোধনের জন্য ভালো কাজ করে আর বলে আমি মুসলিমদের মধ্য থেকে একজন। তার মানে আল্লাহর কাছে আপনি যে মুসলিম এটা অনেক বিশাল একটা মর্তবা। এবং আহ নূহ নবী, ইব্রাহিম নবী, ইউসুফ নবীদের কথাও আল্লাহ বলেছেন যে তারা মৃত্যুকালে তাদের যখন মৃত্যু উপস্থিত তখন তার বংশধরদের এটাই বলেছিল আহ যে তোমরা আমার পর কার ইবাদত করবে। তারপর এটাও বলেছিল যে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তো মুসলিম হওয়াটা কিন্তু বিশাল একটা মর্তবা। তো এর পরেরও আরো মর্তবা আছে, মুমিন হইলে আরো বিশাল মর্তবা, মুত্তাকি হইলে আরো বিশাল মর্তবা। কিন্তু আমরা না এতে সন্তুষ্ট থাকতে চাই না। কারণ আপনি যদি মুসলিম হন, মুমিন হন, মুত্তাকি হন, আপনার কিন্তু কোনো লাভ নাই। মানে কেউ আপনাকে দু টাকা দিবে না। কিন্তু যদি আপনি একটা পীর হন, অলি আউলিয়া, গাউস কুতুব, মোল্লা, মৌলভী, মাওলানা, রাবাই, ফাদার, ঠাকুর, এরকম একটা টাইটেল যদি আপনার নামের আগে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনার বিশাল একটা ইনকাম হবে। প্রতি মাসে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে, কোটি কোটি টাকা অনেকের ইনকাম হয়। তারপরে হচ্ছে যদি আপনি নবী রাসূল ওই যে হাই লেভেলের কোনো লকব যদি লাগাতে পারেন তাহলে তো ভাই বলাই মানে বলাই বাহুল্য, তাহলে আপনার চোদ্দ পুরুষ বসে বসে খেতে পারবে। তো এই লোভ কিন্তু আসলে সবার পক্ষে সামলানো অনেক কঠিন হয়ে যায়। তো এখন এই দুইটা ক্যাটাগরি, তো নবী রাসূল লেভেলও নিজেকে দাবি করা যায়, আবার পীর অলি আউলিয়া গাউস কুতুবও দাবি করা যায় এবং মানুষ করেও। কিন্তু নবী রাসূল ওই টাইপের জিনিস দাবি করলে না একটু বিতর্কিত হওয়া লাগে বা একটু মানে মানে কল্লা পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। কিন্তু পীর অলি আউলিয়া গাউস কুতুব হ্যাঁ রিস্ক বেশি থাকে।
রিস্কে যাওয়া লাগে।
ওইটা ওইটা যদি আপনি দাবি করেন একটু রিস্ক কম থাকে, কিন্তু ওইখানেও আপনার ইনকাম খারাপ হবে না। কারণ ওইখানে আবার সূরা তওবার যে একশো তিন আয়াত, নিরানব্বই আয়াত, এই সমস্ত আয়াতের রেফারেন্স দিয়ে আপনার কাছ থেকে আমি যখনই আপনি আমার সাথে মুসাফা করতে আসবেন, দেখা করতে আসবেন বা একান্ত কিছু কথা বলতে আসবেন, তখন আমি বলবো যে সাদগা দিতে হবে। তখন আপনি দশ টাকা, বিশ টাকা, একশো, পাঁচশো, এক হাজার যাই দেবেন না কেন, এরকম হাজার হাজার মুরিদ যদি আমার থাকে, আমার মোটামুটি ভালো ইনকাম হবে, যেমনটা চরমনাইয়ের হয় বা অন্যান্য জৈনপুরি টুরি এদের হয় আর কি। তো ওরা নবী রাসূল দাবি করে না, ওইভাবে পীর ওলি আউলিয়া গাউস কুতুব দাবি করে, ওইটা হচ্ছে ওদের বেসিক একটা ইনকাম আর কি। এক আর হচ্ছে আপনার যখন ওই যে ভাই বিপদ আপদ কার না থাকে, আল্লাহ সূরা বাকারার একশো বান্ন থেকে সাতান্ন আয়াতে তো বলেছে যে নিশ্চয়ই আমি তোমাদের বিপদ-আপদ, ফল ফসলের ক্ষতি, জানমাল এগুলোর ক্ষয়ক্ষতির মাধ্যমে তোমাদের আমি পরীক্ষা করব। তবে সুসংবাদ দাও যারা এর উপর ধৈর্য ধারণ করবে। তো এরকম বিপদ-আপদ তো আপনার আমার মধ্যে থাকবেই। তো এই বিপদ-আপদে যখন পড়বেন তখন পীরের কাছে যাবেন যে হুজুর একটু টাকা পয়সার সংকটে আছি, অথবা আমার ছেলেটার পরীক্ষা বা মেয়েটার পরীক্ষা বা মেয়েটার অসুস্থ বা আমার স্ত্রীটা অসুস্থ বা সন্তান হয় না, বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত কষ্টে গিয়ে হুজুরের সাথে যখনই আপনি দোয়া চাইতে যাবেন, খালি হাতে তো আর যাবেন না, যেহেতু ওই সূরা তাওবায় বলা আছে নিশ্চয়ই তাকে কিছু হাদিয়া দিবেন, তোফা দিবেন। তো এইভাবে ওদের ভালো একটা ইনকাম হয়। আর হচ্ছে নবী রাসূল হইলে আপনার এরকম খয়রাতি ইনকাম লাগে না। নবী রাসূল দাবি করলে আপনার মিনিমাম বিশ পার্সেন্ট ইনকাম, মানে আপনার যদি অল্প কিছু মুরিদও হয় আপনি আপনি বিশাল একটা ইনকাম করতে পারবেন।
একটা বরাদ্দ।
মনে করেন চরমোনাই পীরের মুরিদ আছে আপনার বিশ লাখ, কিন্তু আপনি একজন নবী রাসূল দাবি করছেন আপনার মুরিদ আছে মাত্র দুই হাজার। ওই দুই হাজারে আপনার তার চেয়ে বেশি ইনকাম হবে, কারণ আপনি পাচ্ছেন বিশ হাজার, বিশ পার্সেন্ট। মানে আপনার যদি একটু বড় লোক কয়েকটা থাকে তো লাখ লাখ টাকা আপনার মাসে এমনি চলে আসবে। তো এই এই যে শয়তানের এই ধোকাটা থেকে আসলে কেউ বের হইতে পারে না, এটা হচ্ছে মূল কথা। এখন নবী রাসূল তো ভাই এইসব লকব তো পীর ওলি আউলিয়া মোল্লা মাওলানা এগুলো নিয়েও আমি ভিডিও করছি যে এগুলো কিন্তু আসলে আল্লাহর লকব, এগুলো মানুষ তো আমরা জোর জুলুম করে এগুলো নিজের নামের আগে লাগাইছি এই বিজনেসটা বা ধান্দাটা চালিয়ে যাওয়ার জন্য। আমার সেই ভিডিওগুলো আপনারা দেখেছেন কিনা যে মাওলানা যে লকবটা আমরা লাগাই এটা কিন্তু আল্লাহর লকব, তাই না? মুফতি লকবটা যে আমরা লাগাই এটা কিন্তু আল্লাহ মুফতি, সূরা নিসার শেষ আয়াতে আল্লাহ বলেছেন যে ফতোয়া দিবে আল্লাহ। মাওলানা মানে অভিভাবক। এই যে আউলিয়া সূরা আরাফের তিন আয়াতে আছে যে আল্লাহ ছাড়া কাউকে তোমরা আউলিয়া মেনো না। কিন্তু কিছু কিছু কোরআনের আয়াত না টুইস্ট করা হয়, যেমন যে আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তো ওইখান থেকে মানে সে নিজেকে ওলি। আমি এর দুই দিন আগে একটা ভিডিও করেছিলাম যে এক সে চিশতি না আরেকজন সে বলছিল আর কি যে সেই সূরা আরাফের ছাপ্পান্ন আয়াত দিয়ে বলেছে যে আল্লাহর কাছে কেন চাইবা, চাইতে হবে ওলি আউলিয়া তাদের কাছে। তো এইরকম ভাই বিকৃত না করে তো আর ইনকাম করা যায় না। আপনি যখনই ইহুদিরা এটাই করতো, এই কুরআনের আয়াত বিকৃত বা গোপন করেই ধান্দাবাজিটা করতো, অল্প মূল্যে তারা বিক্রি করতো। আল্লাহ ওখানে অল্প মূল্যে বলছে, কিন্তু অল্প অল্প মূল্য যদি আপনি এরকম লাখ লাখ মুরিদের কাছ থেকে নেন না, আপনার বিশাল ইনকাম হয়ে যাবে, তাই না? তো এই মোল্লা মাওলানা মুফতি এই লকবগুলো যেমন আল্লাহর লকব, এগুলো চুরি ডাকাতি করে নেয়া, আর নবী রাসূল এই লকবগুলো তো মানুষের লকব, এগুলো আল্লাহই প্রদান করে।
সেই ক্ষেত্রে তো
যেমন ইয়াহিয়া নবী, ঈসা নবী এদের পৃথিবীতে পাঠানোর আগেই ঘোষণা করা হয়েছিল। ইভেন আমাদের আমরা যাকে রাসূল মানি তার তাকে আসার প্রতিশ্রুতি, তিনি যে আসবেন এই এই ভবিষ্যৎবাণীটা কিন্তু আপনি কল্কি পুরাণে পাবেন, মানে হিন্দুদের ধর্মগ্রন্থে পাবেন, প্লাস আপনি ওল্ড টেস্টামেন্ট মানে তাওরাতে পাবেন, প্লাস নিউ টেস্টামেন্ট যে বাইবেল যেটা, এখানে পর্যন্ত আপনি পাবেন। এবং কুরআনেও এর রেফারেন্স আছে যে আমার পরে ঈসা নবী বলেছিল যে আমার পরে একজনের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে আহমদ। তার মানে এই নবী রাসূলদের কিন্তু এই ভবিষ্যৎবাণী কিন্তু অন্যান্য কিতাবগুলোতে দেওয়া হয়। এখন আপনি বলুন তো কুরআনে এর পরে যে কোনো নবী রাসূল আসবে এমন কোন লোকের কোনো ভবিষ্যৎবাণী আছে যে তার নাম হবে আপনার কি বলে মিজানুর রহমান আজহারি বা আব্বাসী বা হেমায়েতুদ্দিন অলিপুরি, এরকম কোনো ভবিষ্যৎবাণী আছে যে আমার পরে নিশ্চয়ই অমুক রাসূল আসবে, সে এসে তোমাদের এই করবে? এরকম কি কোনো আয়াত আপনি খুঁজে পেয়েছেন? যদি খুঁজে না পেয়ে থাকেন তাহলে তো আপনি অলরেডি উত্তর পেয়ে গেছেন। তার মানে হচ্ছে যে আপনার এই নবী রাসূলগুলো এগুলো কিন্তু যেই সেই লকব না, এগুলো আল্লাহ সিলেক্ট করে এবং আল্লাহ মনোনীত করে। সূরা জিন পড়লে আপনি জানবেন যে মানুষ এবং ফেরেশতাদের মধ্য থেকে আল্লাহ রাসূল মনোনীত করে। আমি সেই রাসূলের কথা বলছি যেই রাসূলগুলো মানুষকে কি করবে, চারটা কাজ করবে। আপনি যদি সূরা এই বাষট্টি নাম্বার সূরা জুমার দুই নাম্বার আয়াত পড়েন, আপনি দেখবেন যে চারটা কাজ সূরা বাকারাতে আছে। এই চারটা কাজের কথা কুরআনে ঘুরে ফিরে অনেকবারই বলা আছে, চারটা কাজ তিনি করবেন। তো এই কাজগুলো যারা করবেন সেই উচ্চ মর্যাদা তো আল্লাহ সিলেক্ট করবেন। হ্যাঁ, অনেক অনেক পীরদের আমি দেখেছি বা অনেক নবী রাসূল যেমন কাদিয়ানি টাইপের, এদের কাছে আমি মানে এদের কিছু জিনিস আমি দেখেছি। আমি আসলে অনেক কিছু পড়াশোনা করি বা অনেক কিছু ভিডিও টিডিও দেখি বা অনেক ওয়েবসাইট ঘুরে আর্টিকেলস পড়ি। এটা আমার অনেক অনেক আগের একটা বাজে অভ্যাস বলেন বা ভালো অভ্যাস বলেন, এটা অভ্যাস। তো আমি দেখেছি যে এরা কিছু কিছু টেকনিক ইউজ করে। তো এই টেকনিক ইউজ করে কিন্তু এরা এরকম নবী রাসূল এরকম দিয়ে তারপর বলে যে না, এটা আল্লাহ যেমন সিলেক্ট করে, এ আবার মানুষও সিলেক্ট করতে পারে। কিভাবে? তখন একটা এক্সাম্পল দেয় যে উম, আপনার যে মুসা নবী যে হারুন নবীকে যে রাসূল বানালো, এটা কিন্তু মুসা নবী সিলেক্ট করছে, এটা কিন্তু আল্লাহ সিলেক্ট করে নাই। মানে তাদের এই মানে টেকনিকটা খুব সুন্দর, কিন্তু এখানে কিন্তু একটা মানে গো- ইয়ে আছে, রহস্য আছে বা একটা আ, জিনিস লুকায় ফেলে তারা। সেটা কি, যে আপনার এই যখন মুসা নবী যখন হারুনকে নমিনেট করলেন, তখন কিন্তু এর ফাইনাল অ্যাপ্রুভাল কিন্তু আল্লাহই দিছেন। মুসা নবী বলেছে যে আল্লাহ আমার সাথে যদি তুমি আমার ভাই হারুনকে দাও তাহলে আমি আরো শক্তিশালী হব। কিন্তু আল্লাহ যদি সেখানে আপনি অ্যাপ্রুভ না দিত তাহলে কিন্তু হারুনের রাসূল হওয়ার কোনো সুযোগ ছিল না, তাই না? আল্লাহ কিন্তু লাস্ট ফাইনাল অ্যাপ্রুভাল অ্যাপ্রুভাল যখন দিয়েছেন তখনই কিন্তু সেই হারুন রাসূল হইতে পারছে। সুতরাং আল্লাহর অ্যাপ্রুভাইজেশন ছাড়া কোনো মানুষের পক্ষে কিন্তু রাসূল হওয়া সম্ভব না। এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন কিনা আমি জানি না। যাই হোক, আরেকটা বিষয় আছে। আপনি কুরআনে যদি সূরা আ আরাফের একশো আটান্ন আয়াত পড়েন, সেখানে দেখবেন যে আমাদের রানিং চলমান যে রাসূলের কথা আমরা অনেকেই শুনি, চলমান রাসূল আসলে কে? সূরা আরাফের আমি আপনাদের আয়াতটা দেখাই, তা না হলে আপনারা হয়তো ক্লিয়ার হবেন না। যে রুহুল ভাই আপনি কিছু বলতে চাইছিলেন মনে হয়।
না না, আমি বলতে চাইনি, আপনি কন্টিনিউ করেন, এটা আপনারই থাক।
আচ্ছা, আমি একটু আয়াতটা আনি, আপনি এর মধ্যে যদি কিছু বলতে চান বলতে পারেন।
আচ্ছা, তো
না, আমি একটু সংশয় আ প্রকাশ করতে চাচ্ছিলাম, আপনি আয়াতটা নিয়ে আসেন। সেটা হচ্ছে যে যদি এইরকম এইরকম এই যে নিজেকে রাসূল দাবি করা যায় নি- নিজের থেকেই, আ এবং এই যে ইয়ে ভাই যেটা বলল যে এভাবে ইনকাম করার একটা সোর্স, তাহলে তো অ সবাই চাকরি-বাকরি ছেড়ে দিয়ে সবাই রাসূল হওয়ার প্রতিযোগিতায় নেমে পড়বে।
জি বলেন।
যে না ওখানে বৈধ ইনকামও বৈধ ওটা। আ ওখানে অন্যায় কিছু নেই।
আচ্ছা, এইখানে আমি একটু যোগ করি, হ্যাঁ? সেটা হচ্ছে যে আপনি দেখবেন যে প্রচুর জায়গায় আল্লাহ তাআলা বলছেন যেটা হচ্ছে যে মুমিন হইতে গেলে কি, কি লাগবে? ঈমানদার হইতে গেলে কি, কি লাগবে? মুসলিম হইতে গেলে কি, কি লাগবে?
জি।
গুণগুলোর কথা বলে দিয়েছেন, হ্যাঁ? তো এই গুণগুলো যে কেউ যদি তার নিজের মধ্যে প্রতিষ্ঠা করতে পারে তাহলে কিন্তু সে ঈমানদার হয়ে যেতে পারবে। মুমিনের গুণ প্রতিষ্ঠা করলে সে মুমিন হয়ে হ্যাঁ।
একই সাথে সম্পূরক প্রশ্ন রুহুল ভাই, রাসূল হওয়ার গুণগুলো কি আল্লাহ বলেছেন? আপনি খুঁজে পাবেন যে এই গুণ অর্জন করলে তোমরা রাসূল হতে পারবে?
এইটাই আমি বলতে চাচ্ছি। এই কথাটা বলার পরে এইটা বলি। ইয়েস।
পাবেন না কিন্তু।
আপনি কিন্তু এই কোথাও এটা পাবেন না যে এই, এই গুণগুলো আপনার মধ্যে প্রতিষ্ঠা করলে আপনি রাসূল হয়ে যাবেন। এরকম কিন্তু কোথাও আপনি নাই। তো যেহেতু নাই সেহেতু মানুষ চেষ্টা করে কিন্তু রাসূল হইতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন যে তোমাদের রাসূল নির্বাচিত করা হয় নো ইয়া ফেরেশতা এবং মানুষের মধ্যে থেকে আল্লাহ তাআলা নিজে রাসূল নির্বাচন করেন। যাকে ইচ্ছা তাকে।
নির্বাচিত করেন, হ্যাঁ।
তাহলে এইখানে কি কেউ বলার সুযোগ আছে যে আল্লাহ আমি রাসূল হইতে চাই, আমাকে রাসূল হওয়ার জন্য অ্যাপ্রুভাল দেন, আল্লাহ আমাকে রাসূল বানান, রাসূল হইতে সহযোগিতা করেন, হোয়াটএভার, এরকম দোয়াও করার সুযোগ নাই। কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলতেছে আমি যাকে ইচ্ছা রাসূল নির্বাচন করি। দেখেন ঈসা আলাইহিস সালামকে রাসূল নির্বাচন করা হয়েছে মায়ের পেটের মধ্যে থাকা অবস্থায়। তাহলে দেখেন যে এবং কি ওই যে কোন কোন নবীর ক্ষেত্রে যেন বলা হয়েছে যে তাদের মায়ের পেটে আসেই নাই, গর্ভে আসেই নাই, বলা হয়েছে যে তোমার যে বংশধর হবে তাদের মধ্যে থেকে আমি রাসূল নির্বাচন করব, বা তোমার যে আহ, ছেলে হবে তার মধ্যে থেকে তাদেরকে আমি রাসূল নির্বাচন করব। তাহলে দেখেন যে আল্লাহ তাআলা কিন্তু নিজে রাসূল নির্বাচন করেন এবং সেই রাসূল নির্বাচন করার জিনিসটা যে ছোট থেকে হোক, জন্ম হওয়ার আগে থেকে হোক, আল্লাহ তাআলা আগে থেকেই নির্ধারণ করে রাখেন। যেমন ইউসুফ আলাইহিস সালামের ক্ষেত্রেও যদি আপনি দেখেন যে তার বাবা বলতেছে কি যে আমি সাতটা তারকা দেখলাম যে সেজদা করতেছে, মানে তাকে একটা সিগন্যাল দেওয়া হইলো যে ইউসুফ আলাইহিস সালাম পরবর্তীতে কি হবে, রাসূল হবে। হ্যাঁ, এই যে ব্যাপারটা সে কিন্তু নিজেও জানতো না, হ্যাঁ, যে ইউসুফ সে কিন্তু চায় নাই।
রুহুল আমিন ভাই, মানে সর্বসাকুল্য কথা হচ্ছে কি, মানে আল্লাহ যখন প্রয়োজনীয়তা অনুভব করবেন, মানে প্রয়োজন মনে করবেন যে এই মুহূর্তে রাসূল প্রেরণ করা অত্যাবশ্যকীয়, ঠিক তখনই আল্লাহর ইচ্ছায় আল্লাহ এ, মানে প্রেরণ করবে, এছাড়া প্রেরণ করবে না।
হ্যাঁ।
না মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই না, আপনার উত্তরটা দেওয়ার জন্যই আমি সেই এই আয়াতে গেছি আরকি। এই আয়াতটা একটু দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার গেমটা কোথায় খেলা হয়। আয়াতটা দেখেন আল্লাহ কি বলেছে, ও এখানে না।
জি।
এটা হচ্ছে আপনার সূরা আ রিমুভ করে নেই। আ প্রেজেন্ট শেয়ার স্ক্রিন। এটা হচ্ছে আপনার সূরা আরাফের একশো আটান্ন নাম্বার আয়াত। আপনারা দেখতে পাচ্ছেন? এখানে বলা আছে যে কুল। তো কুল মানে কি?
বলো, বলো।
কুল মানে হচ্ছে বলো, তাই না?
কুল বলো, হ্যাঁ।
হ্যাঁ, তো আল্লাহ বলতে বলছেন।
ইয়া আইয়ুহান নাস।
কাকে বলতে বলছেন? নিশ্চয়ই তার রাসূলকে বলতে বলছেন। কি বলতে বলছেন যে ইয়া ইয়া আইয়ুহান নাসু, হে মানব মণ্ডলী, মানে একজন মানুষ মানুষের কথা বলা হচ্ছে না।
না, এখানে মানব মণ্ডলীকে।
এখানে আপনার অবজেক্ট মানে ব বক্তা যাদেরকে বলছে তারা হচ্ছে পৃথিবীর সকল মানুষ। ইয়া আইয়ুহান নাসু, হে পৃথিবীর মানুষেরা। তাই না? এই যে অনুবাদও তাই দেয়া আছে যে হে মানুষ, হে মানব মণ্ডলী, হে পৃথিবীর মানুষেরা, ইন্নি নিশ্চয়ই আমি, ইন্নি আছে।
হুম।
মানে ইন্না তো নিশ্চয়ই আমরা জানি।
হুম।
আর এর সাথে ই, ই মানে হচ্ছে আমি। তো নিশ্চয়ই আমি রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, ইলাইকুম তোমাদের প্রতি। কোন তোমাদের? জামিয়ান। এই যে জুমার নামাজ আমরা পড়ি, জুমা শব্দের অর্থ আমরা অনেকেই জানি, মানে একত্রিত, মানে সকল, সবকিছু একসাথে হলে তাকে বলে জুম্মা। তো এই যে জামিয়ান, তাহলে আল্লাহ তার রাসূলকে বলতে বলছেন যে হে মানব মণ্ডলী, নিশ্চয়ই আমি তোমাদের সকলের প্রতি আল্লাহর রাসূল। তাহলে সকলের প্রতি মানে আমি, আপনি বুঝতে পারছেন? মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, ফার্সি, ইরানি, ইউরোপিয়ান যত মানুষ আছে সবার প্রতি কি তিনি আল্লাহর রাসূল। তাহলে আপনার আমার রাসূলকে এখনো তিনি, এখনো তিনি এটা আল্লাহ বলতে বলছেন তাকে।
রাসূল আল্লাহ নিজেই, আল্লাহ নিজেই।
সকলের প্রতি মুহাম্মদ হচ্ছেন রাসূল, তাই না?
আচ্ছা, আচ্ছা।
এবং রানিং।
এবং রানিং। তাহলে আপনি এই রস চলমান রাসূল আপনি কোথায় খুঁজতেছেন? বাইবেলে, গীতায়, তালমুদে, তাওরাতে, বুখারীতে? আমাদের সকলের প্রতি তিনি রাসূল।
<clears throat> আচ্ছা, সেক্ষেত্রে কি আরেকটা কন্ডিশন আছে না? রাসূলকে তো গায়েব জানতে হবে।
মানে এই কথার উপরে অন্য কথা আর যায়ই না।
ও আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
ঠিক না?
তাহলে না, তাহলে আমি আরেকটা আয়াত দেখাই, ভাই একটা ভালো কথাই বলছেন। তাহলে আপনি সূরা আনামে যাইতে হবে। সূরা আনামের আপনার উনিশ নাম্বার আয়াত। সূরা আনামের আ একত্রিশে চলে গেলাম আমি। আ পঁচিশ, তেইশ, আ উনিশ নাম্বার আয়াতে দেখেন কি বলা হইছে। বলো সাক্ষ্য হিসেবে বড় বস্তু কি? বলো আল্লাহ সাক্ষী আমার ও তোমাদের মধ্যে। আর এ কুরআন আমার কাছে ওহী করে পাঠানো হয়েছে যেন তোমাদেরকে ও যার কাছে এটা পৌঁছবে তাদেরকে এর মাধ্যমে আমি সতর্ক করতে পারি। তার মানে এই, এই বাক্যটা আপনি খেয়াল, আপনারা খেয়াল করেছেন কিনা, এটা কিন্তু প্রেজেন্ট প্লাস ফিউচার মিলিয়ে বলা। শুধু যে তোমাদেরকে আমি কুরআনের মাধ্যমে, মানে আমার কাছে যে ওহী করে এই কুরআনটা পাঠানো হয়েছে, এর, এর জন্য, এর দিয়ে যে আমি শুধু তোমরা যারা প্রেজেন্টে যারা আছো আমার সাহাবীরা বা ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, পৌত্তলিকরা, শুধু যে তোমাদেরকে আমি সতর্ক করব বিষয়টা এমন না।
হ্যাঁ।
যাদের কাছে এই কুরআন পৌঁছবে, এই কুরআন যে কিভাবে পৌঁছবে তার উত্তর আপনি সূরা ফাতিহাতে পাবেন বত্রিশ আয়াতে। সেখানে আল্লাহ বলে দিচ্ছে যে এই কুরআন অনেক সময় আমাদের প্রশ্ন করে না, আপনি এই যে সাহাবী, বুখারী, তিরমিজি এদেরকে আপনি মানেন না, তাহলে কুরআন আপনার কাছে কিভাবে আসলো? সেখানে আল্লাহ বলে দিছে যে কুরআন এই যাদের কাছে এই পৌঁছানোর দায়িত্বটা আল্লাহ নিছে।
হুম, হুম, হুম।
এই আপনার কাছে যে কুরআনটা পৌঁছেছে বা আমার কাছে, এটা কিন্তু আল্লাহ আল্লাহর দায়িত্ব। এবং এই কুরআনটা হেফাজত করা এটাও কিন্তু আল্লাহর দায়িত্ব। এটা কিন্তু আল্লাহর জিম্মাদারি। এটা কিন্তু কোনো বুখারী তিরমিজির হাতে আল্লাহ ছেড়ে দেয়নি, কোনো মানুষের কাছে আল্লাহ ছেড়ে দেননি। কারণ আমরা সূরা ইখলাস পড়ে জানি আল্লাহ কিন্তু অমুখাপেক্ষী, তিনি কারো ধার ধারেন না, তিনি যেটা করবেন তিনি তার মতো করেই করবেন, তার কোনো কিছু প্রয়োজন হয় না। এনিওয়ে, তো এখানে কি বলা হয়েছে যে শুধু যে এই কুরআন আমার কাছে ওই করে পাঠানো হয়েছে, এটা দিয়ে শুধু যে আমি তোমাদের সতর্ক করব তা না, যাদের কাছে এই কুরআন পৌঁছবে তাদেরকেও যেন আমি সতর্ক করতে পারি। তাহলে চোদ্দশো বছর পরেও যে আমার কাছে এই কুরআন পৌঁছাইছে, আমাদেরকে সতর্ক করতেছে কে এই কুরআনের বাণীর মাধ্যমে?
কোরআন।
কুরআন প্লাস রাসূল,
হ্যাঁ।
তাই না? এই যে কুল, এই আয়াতটা শুরু হয়েছে কি দিয়ে? কুল দিয়ে।
বলো।
বলো, মানে আমার বুঝতে হবে যে আমাকে সেই মুহাম্মদ বলতেছে, মুহাম্মদ আমাকে বলতেছে যে আল্লাহ আমাকে বলতে বলছে, বলো। সাক্ষ্য হিসেবে বড় বস্তু কি? এই কুরআন আমার কাছে ওহী করে পাঠানো হয়েছে যাতে আমি তোমাদেরকে এবং যাদের কাছে এই কুরআন পৌঁছবে তাদেরকে আমি সতর্ক করতে পারি। তাহলে এই চলমান রাসূল আপনি কি এখন আরেকজনকে খুঁজবেন? কাদিয়ানীকে খুঁজবেন চলমান রাসূল হিসেবে, না বাবা জাহাঙ্গীরকে খুঁজবেন? নাকি মুহাম্মদই আপনার জন্য যথেষ্ট?
এই দুই আয়াত দিয়ে তো বোঝাই যায় যে মুহাম্মদ রানিং।
না। না, হ্যাঁ।
এইবার রাসূল গায়েব জানে কিনা, রাসূলরা গায়েব জানে কিনা, এটা একটা বিরাট প্রশ্ন। এবং এই জায়গায় আমাদেরকে আরেকটা এই, এই বিজনেস বা এই ব্যবসায়ীরা আমাদেরকে আরেকটা ঘোলা পানি খাওয়ায়। এবার দেখেন রাসূলরা আসলে কি গায়েব জানে কিনা, এবং গায়েব বলতে কি, গায়েব বলতে আপনি আসলে কি বোঝেন, এটা একটা বড় প্রশ্ন, তাই না? যে আপনার, আপনি বিয়ে করছেন, এক সপ্তাহ পীরের কাছে গেছেন, পীর বলছে তোমার ছেলে হবে, এক বছর পর দেখলেন ছেলে হইছে, আল্লাহ পীর সাহেব তো গায়েব জানে, সে তো বলে দিছে। না, this is not গায়েব জানা। এবং পীর যদি ওইভাবে গায়েব জানে, বুঝতে হবে সে ভণ্ড পীর, কারণ গায়েবের খবর আল্লাহ কাউকে জানান না। কোন খবর জানান সেটা আল্লাহর পার্সোনাল ব্যাপার, সেটা রাসূলদেরও ওইভাবে জানান না, সেটা জানান নবীদেরকে। এনিওয়ে ওইদিকে যাব না, সেটা আরেকদিকে চলে যাবে। এবার দেখেন পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছে। আল্লাহ বলে নাই, আমরা তো জানি যে সূরা হাক্কার চল্লিশ আয়াত অনুযায়ী এগুলো সবই হচ্ছে রাসূলের বাণী, আল্লাহ নাজিল করছেন, কিন্তু মুখের বাণীটা হচ্ছে রাসূলের। আল্লাহ কিন্তু পৃথিবীতে নেমে এসে কিন্তু এগুলো কাউকে বলে শোনায় নাই, সুতরাং এটা আল্লাহর মুখের কথা না, এগুলো রাসূলের মুখের কথা। কিন্তু এগুলোর নাজিল আনজালা বা নাজ্জালা হয়েছে কিন্তু আল্লাহর মাধ্যমে। যাই হোক, এখানে দেখেন এই আয়াতটা শুরু হয়েছে কুল দিয়ে, মানে বলো। কি বলতে বলছেন তাকে আল্লাহ? যে তোমাদেরকে আমি বলি না আমার কাছে আল্লাহর ভান্ডার, মানে ধন ভান্ডার। ওই যে আমরা বলি না যে আল্লাহর ধন নবীকে দিয়া রাসূলকে দিয়া আল্লাহ গেল খালি হইয়া, রাসূলের ধন খাজাকে দিয়া রাসূল গেল খালি হইয়া।
হুম, হুম।
অথচ কিন্তু স্পষ্ট আয়াত যে তোমাকে তোমাদের আমি বলি না আমার কাছে এরকম খাজানা বা ধন ভান্ডার রয়েছে। ফার্সিতে আপনি বলতে পারেন খাজানা, আর বাংলায় বলতে পারেন ধন ভান্ডার। তো এটা রাসূলই বলতেছেন যে আমি তোমাদেরকে এই কথা বলি না যে আমার কাছে এরকম কোনো খাজানা রয়েছে এবং আমি গায়েব জানি না।
সুন্দ ভালো করে খেয়াল করতে হবে কথাগুলো কিন্তু। এটা এগুলো কিন্তু আ- আমার আপনার মতো দুই পয়সার পাগল ছাগলের কথা না।
হুম।
এটা কিন্তু আল্লাহর পাঠানো এই ওহী এবং আল্লাহ রাসূলের মুখের বাণী। তিনি মু- নিজের মুখ দিয়ে বলছেন আমি গায়েব জানি না এবং তোমাদেরকে বলি না নিশ্চয়ই আমি ফেরেশতা। তো ফেরেশতারা হুজুররা বলে নূরের তৈরি। হ্যাঁ, যে মনে করবে মানু- মাটির তৈরি তাহলে সে কাফের হয়ে গেছে। এখানে তো সে বলতেছে যে নিশ্চয়ই আমি ফেরেশতা, এটাও আমি বলি না। তো ফেরেশতা হইলে না তিনি নূরের তৈরি হইতেন, তাহলে তিনি তো মানুষ। আমি কেবল তাই অনুসরণ করি যা আমার কাছে ওহী করে প- প্রেরণ করা হয়। তো ওহী করে কি প্রেরণ করা হয় তার উত্তর তো আপনি এই সূরারই উনিশ নম্বর আয়াতে পাইছেন যে কুরআন, তাই না? তাহলে এই আয়াতে আমরা দেখলাম যে তার কাছে ধন ভান্ডারও নাই, এই সেরকম খাজানা, সেই যে গরিবের নেওয়াজ যেভাবে খাজানা মানুষকে দেয়, এগুলা রাসূলের কাছেই ছিল না। তো রাস গরিবের নেওয়াজ পাবে কোথায়? এবং এগুলো রাসূলদের কাছে থাকেও না, আর গায়েবও জানি না। তো তিনি যেই গায়েবটা জানতেন সেটা হচ্ছে জাস্ট এই ওহিটা, সেটা আরেক সূরায় আছে, সেদিকে আর যাবো না আজকে। তো ইনি মানে ওই যে কুরআনের যে ওহী, এর বাইরে কোনো গায়েব তিনি জানেন না। এটা হচ্ছে এই বা- আয়াতের মূল বক্তব্য। আর তিনি নূরের তৈরি নন। এই তিনটা জিনিস একসাথে কম্বাইন করা হয়েছে সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াতে। তো এই সমস্ত কুরআনের আয়াত দেখার পরও যদি আমাদের চোখ না খোলে, তাহলে আমাদের এরকম বিক্রি করে খাবে নবী রাসূল পীর ওলিয়া উলিয়া গাউস কুতুবরা, কখনো সাদগার নামে, কখনো মো- কখনো দান সদগার নামে, কখনো বিশ পার্সেন্ট কমিশন বা ওই যে জাকাতের নামে, এভাবে বিভিন্ন ধান্দাবাজির মাধ্যমে আপনাকে লুটে পুটে খাবে। যেভাবে ইহুদিরা, ইহুদিদের আলেম ওলামা দরবেশরা খাইতো। সূরা তাওবার একত্রিশ এবং চৌত্রিশ আয়াত পড়লে আপনি জানবেন যে আল্লাহ তাদের কথাও বলেছেন যে তাদের আলেম ওলামা দরবেশরা কিভাবে তাদের লুটপাট করে খাইতো। তো আপনি যদি এই আয়াতগুলো দেখে আপনার চোখ না খুললে আপনাদেরকে এরকম কাদিয়ানি বা সেই ইহুদি ঠাকুর বা আমার মতো কেউই আপনাকে এরকম লুটপাট করে খাবে। এখন আপনার টাকা পয়সা অর্থ সম্পদ লুটপাট করে আমি খাবো সেই সুযোগ আপনি করে দেবেন কি করে দেবেন না, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি যা বলার এই কোরআন থেকে বললাম। আমা- আমার মনে হয় যে যথেষ্ট জ্ঞানী সামাজদার কে লিয়ে ইশারায় কাফি হতা হয়। আর রুহুল আমিন ভাইয়ের কাছে আরো কিছু রেফারেন্স আছে, আমি সেগুলো আর বললাম না। রুহুল আমিন ভাই, আপনি যদি সেই রেফারেন্স গুলো দর্শকদের উদ্দেশ্যে বলতে চান বলতে পারেন, বা সজীব ভাই যদি বলতে চান বলতে পারেন।
আচ্ছা, আমি একটু বলতে চাই আপনার আ কোরআনের এই রেফারেন্স গুলো থেকে আরেকটা ব্যাপার আমার কাছে ইয়ে হলো। সেটা হচ্ছে তাহলে তো আ রাসূলের তো আ রা মানে মুজিজা থাকবে।
আ কুরআন, কুরআনকে কি আপনার মুজিজা মনে হচ্ছে না?
হুম, হুম।
হ্যাঁ, ডেফিনিটলি না।
এটাই তো মানে চলমান
ধরেন এখন নতুন কোন রাসূল আসলে,
নতুন আসলে নতুন।
রাসূলের চলমান রাসূলের কথা।
নতুন রাসূল আসলে ধরেন আজকে আমি রাসূল ঘোষণা করলাম।
হুম।
তাহলে তো আমার এক আমার একটা মুজিজা থাকতে হবে।
না, নতুন রাসূল যে আসবে তার, তার ভবিষ্যৎবাণী কোথায়? তার নাম কোথায়? তার নাম থাকতে হবে না? মুহাম্মদের নাম তো প্রত্যেক কিতাবের মধ্যে ছিল।
হুম।
ইভেন ঈসা আলাইহিস ঈসা আলাইহিস সালামের কথা তাওরাতে ছিল।
হ্যাঁ, ঈসা আলাইহিস সালামের কথা তাওরাতে ছিল যে আল্লাহ বলছে যে তোমরা তাওরাত খুলে দেখো ঈসার কথা আছে।
এবং ওই তাওরাত হ্যাঁ, ওইখানেই কিন্তু তারা ভুল করে ফেলছে। ঈসারে তারা গ্রহণ না করে ওই তারা ভাইবা নিছিল যেটা হচ্ছে যে একজন রাসূল আসবে, যে রাসূল তাদেরকে ইয়া করবে, রা- আধ্যাত্মিক না। তারা আসবে, সেই রাসূলটা আসবে হচ্ছে ওই কি বলে রাজত্ব নিয়ে, মানে হচ্ছে উম রাজা টাইপের। হ্যাঁ? এইজন্য তারা কিন্তু মাসিহা বানায় নিছে। ওই ঈসা আলাইহিস সালামরে গ্রহণ না করার কারণে তারা হচ্ছে এখনো পর্যন্ত খুঁজতেছে, খুঁজতেছে, খুঁজতেছে যে এই মাসিহা কে? এই মাসিহা নাম দিয়ে তারা এখনো পর্যন্ত খুঁজতেছে সুরা পুরা পৃথিবী দিয়ে যে এই তাদের রাসূল কেন আসতেছে না? এইখান থেকে তাদের শুরু হইছে যে মাসিহা। বুঝাইতে পারছি? তারা কিন্তু ঈসা আলাইহিস সালামের খবর আগে থেকে পাইছে। এই আগে থেকে পেয়ে তারা এটাকে সত্যটাকে গ্রহণ না করার কারণে তারা এ আর রাসূল খুঁজে পাচ্ছে না। তারপরে তারা গিয়ে হচ্ছে যে মাসিহা বানায় নিয়ে এখন এই চোদ্দশো এই চোদ্দশো বলে তারও আগে থেকে পঁচিশশো বছর থেকে এখনো পর্যন্ত হচ্ছে যে ইয়া খুঁজতেছে। হ্যাঁ? পঁচিশশো বছর যাবত এখনো তারা এই যে তাদের যে ল- ইয়া আসবে এটা খুঁজতেছে। মাসিহা আসবে, মাসিহারে খুঁজতেছে। তো এইরকম ভাবে তারা এটাকে বানাইছে। তো এটা দিয়ে জাস্ট বুঝাইলাম যে এটা সব জায়গায় উল্লেখ করা থাকে।
আ
আচ্ছা, আরেকটা ব্যাপার একটু আমি আ বলতে চাই।
আস
অ্যা সূরা জিনে আ যে একদল জিন এসে আ উম কোরআন শুনলো এবং তারা বিস্ময় আ বিস্মিত হলেন এবং তারা বললেন যে এটা বিস্ময়কর একটা আ বাণী। তো তারা <clears throat> তখন আমাদের নবী মুহাম্মদকে রাসূল মেনে নিলেন। তো এখন যদি কেউ রাসূল মনে করে নিজেকে, তাহলে এই জিনগুলো এসে কি তাদের তা তাকে রাসূল ম মানতে হবে?
ভাই এটা কি মজা করলেন নাকি প্রশ্ন করলেন?
মজা প্রশ্ন দুটোই।
কারণ ভাই আমি তো এই পর্যন্ত জিন দেখি নাই। জিন তো মানুষ দেখতে পায় না। জিনে মানু মানুষ জিন দেখতে পারে না।
হুম। না, না বড়, বড় ওই যে পীর বাবা-টাবা আছে না?
জিন মানুষ দেখতে পারে।
তা তা তারা এরকম মুরিদদের বলে যে আমার কাছে জিনের সংযোগ আছে।
হ্যাঁ, আমি ওই ওই জায়গা থেকেই তো কথাটা তুললাম।
আজকে ফজরের সময় আমার কাছে আসছিল, এসে আমার কাছ থেকে কুরআন শিখে গেছে। এরকম গল্পবাজি করে কিন্তু।
আমি কথাটা ঐজন্যই তুললাম আরকি।
হুম, হুম, হুম।
আচ্ছা, আমাদের মাঝে যুক্ত আছেন হলো এ কে আজাদ ভাই, জেসিন ভাই।
জি, আ আস আসসালামু আলাইকুম।
জি, আজাদ ভাই, সালামুন আলাইকুম।
জি, জি। আ জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমি একটা কোয়েশ্চেন করতে চাচ্ছিলাম, এ মানে একটা ব্যাপারে একটু ডিসকাস করতে চাচ্ছিলাম। সেটা হলো আ বনি ইসরাইল আ ব্যাপারে কোরআন শরীফে তো কিছু আয়াত আছে। আসলে অ্যা এখন যেটা হচ্ছে যে তৌহিদি জনতার মাধ্যমে যে ভ্যান্ডালিজমটা হচ্ছে, তারা ওই কোরআনের কিছু আয়াত দিচ্ছে যে কোরআনে অ্যা একটা ইসরায়েলের দুইটা শাস্তি দিছে আল্লাহ। একটা শাস্তি আগে দিছে, আরেকটা শাস্তি এখন সামনে দিবে। কিংবা ইমাম মেহেদ মাহাদি আসবে, আইসা ইয়া করবে। আসলে এ- এইভাবে ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে কোরআনের আয়াত দিয়ে মিসগাইড করতেছে।
দুই টা হাত দিয়ে হয়ে গেছে। হ্যাঁ।
আসলে বনি ইসরায়েলের ব্যাপারে আ- আল্লাহ কো- কোরআনে কি বলছে এবং এটা সঠিক আ ও ও তথ্যটা যদি ওরা যেভাবে অ্যা আয়াত দিয়ে
ভাই আপনি আপনি যে আজাদ ভাই আপনি যে বললেন তারা এর মাধ্যমে মিসগাইড করতেছে, এর মাধ্যমে কাউকেই মিসগাইড করে না।
আমরা প্রথম এই বলছি।
নিজেরাই মিসগাইড হয়। নিজেরাই পথভ্রষ্ট হয়।
জি, জি।
<chuckles> ঠিক বলছেন।
এ- এখন আ আ আ রেজন ভাই একটু আমাকে আমি আমিও একটু ক্লিয়ার আমিও একটু ক্লিয়ার হইতে চাইতেছি।
নিজেরাই ধোঁকা খায়, বুঝছেন? নিজেরা ধোঁকা খেয়ে নিজের ঘরে বসে মরে।
আসলে বনি ইসরাইলের ব্যাপারে কোরআন শরীফে আল্লাহ কি বলছে? যদি আমি পড়ছি আমি অ- ধরেন অত- অতটা হয়তো বা ডিসকাস করি নাই জিনিসটা চর্চা করি নাই। কারণ রেজন ভাই আপনি যদি একটু আপনারা যদি একটু বলতেন যে আসলে আ কোরআনে আল্লাহ বনি ইসরাইলের ব্যাপারে কি ভবিষ্যৎবাণী করছে? যদি একটু ক্লিয়ার হন।
এটা নিয়ে অনেক কথা বলছে তখনই। কোরআন থেকে।
আমি অবশ্য প- পুরাটা থা- পুরা সময়টা থাকি নাই তো এইজন্য আ পুরাটাই আ যদি সংক্ষেপে একটু বলতেন আরকি। মানে আমার একটা কনফিউশনটা দূর করার জন্য। যে কোরআনে আসলে আল্লাহ কি বলছে?
ওই তো বললাম তো বনি ইসরাইলদের হচ্ছে সবচেয়ে বেশি বে- বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দেয়া হইছে।
জি, এটা কি মানে এরকম আল্লাহ কি কিছু কোরআ- কোরআনে কি এরকম কিছু বলছে যে সামনে আ তাদেরকে শাস্তি দিচ্ছে আবার একটা শাস্তি দিবে এবং আ ইমাম মাহাদি আসবে কিংবা মুসলমানরা তাদেরকে এখান থেকে <unintelligible>
ফুল স্টপ শেষ। না, ফুল স্টপ। ভাই, ভাই আপনার আপনার ছেলেকে আপনার ছেলেকে অপরাধের জন্য আপনি শাস্তি দিছেন। তার মানে এই না যে আপনি আপনার ছেলেকে যে আপনার ছে- ছেলের আসন থেকে ত্যায্য করে দিছেন।
জি, না অবশ্যই, অবশ্যই।
শাস্তি দিয়ে দিছেন মানে দেখে কি আপনার ছেলে কি ত্যায্য হয়ে গেছে?
না, না, না। মানুষ আ সবাই তো আল্লাহর সৃষ্টি।
শাস্তি শাসন করতেই পারেন।
সবাই আল্লাহর সৃষ্টি। মা
বরঞ্চ একটা কথা আছে যে শাসন করা তারই সাজে সোহাগ করে যে।
না এ- এখন কি যেটা এই যে কোরআনের আয়াত দিয়ে অনেক সময় বলতেছে যে সামনে আরেকটা এরকম শাস্তি দিবে তাদেরকে আ ইসরায়েল থেকে বিতাড়িত করবে। আ এই ধরনের কোন গ- অ- কো- কোরআনে কি এই ধরনের কোন আয়াত আ যে আ কারণ আয়াতগুলো তো আসলে ভুল বা ব্যাখ্যা মানে অর্থ অনুবাদ করে। এরকম কি কিছু আছে?
এরকম আছে। এই পর্যন্ত তাদেরকে দুই বার তাদের মাতৃভূমি থেকে বিতাড়িত করা হয়েছে। হ্যাঁ? ইভেন বলা হইছে যে আবারও যদি তারা এরকম করে তাইলে আবারও করা হবে। কিন্তু এগুলা দিয়ে আপনি এরকম মিলাইতে পারবেন না যেটা হচ্ছে যে এখন এটা হইতেছে এটাই সেটা। হ্যাঁ? আপনি যা কিছু চলতেছে সবই বাড়াবাড়ি।
এই এইয়া এ- রুহুল ভাই, রুহুল ভাই, রুহুল ভাই, রুহুল ভাই এখানে টেকনিক্যালি একটু ভুল হইতেছে আপনার।
জি। আচ্ছা, আচ্ছা।
জি।
বনি ইসরাইল বনি ইসরাইল আর ইহুদি কিন্তু ডিফারেন্স আছে। ইভেন যারা ফিলিস্তিনে এখন আছে তারা যে বনি
হ্যাঁ, এটা
জি।
ইসরাইল না আপনি কি করে জানলেন?
এ- এই কথাটা আমিও তখন বলছিলাম যে এ- এরা যদি ইয়া হয়
যারা এখন ফিলিস্তিনি যারা, যারা মার খাচ্ছে তারাও তো বনি ইসরাইল হইতে পারে।
হুম।
কারণ বনি ইসরাইল তো বারো টা গোত্র ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হতে পারে।
তারাও এমন হইতে পারে তারা নিজেরাই মার খাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাদের আগের কোন পাপ ছিল বা অন্যায় ছিল, জুলুম ছিল তাদের পূর্বপুরুষদের। সেগুলো তারা এখন প্রায়শ্চিত্ত করছে অথবা তাদের নিজেদেরই এখনো তারা কুরআনের আঁকড়ায় ধরতেছে না। তারা এখনো সেই আল্লাহকে দুই ইলাহ মানতেছে। আল্লাহকে আল্লাহর পাশাপাশি নবী রাসূলদের তারা ই- ইলাহ মানতেছে। হইতে পারে না?
হ্যাঁ, হইতে পারে, হইতে পারে, হইতে পারে।
জি, জি।
এখনো তারা আল্লাহর উপর ভরসা না করে ইমাম মেহেদীর উপর ভরসা করছে।
জি। অ্যা
হইতে
হুম, হুম।
না রেজন ভাই আমি এই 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 আমি আরেকটা কারণে বলতে চাচ্ছি।
পারে না? বনি ইসরাইল বলতে যতক্ষণ পর্যন্ত বনি ইসরাইল মানে হচ্ছে ইহুদি, এই কনসেপ্ট যতক্ষণ পর্যন্ত আপনার ব্রেইন থেকে না যাবে আপনি কুরআন বুঝতে পারবেন না।
কারণ
কুরআন আউলা-ঝাউলা মনে হবে। বনি ইসরাইল আপনি ধরে নেন যে এটা ফিলিস্তিনও হইতে পারে।
জি, আ জি,
এ এটা
মানে
আ
একটা ভালো কথা।
ফিলিস্তিনিবাসীরাও হইতে পারে।
এটা আমিও সবসময় এটা মনে করি কিন্তু ইয়া হইছে। কিন্তু এটা একটা ঠিক।
না।
এটা একদম কারেক্ট কথা।
আরেকটা আ আরেকটা ব্যাপার আমি বলতে চাচ্ছি, ইসরায়েল এবং আ আমেরিকা গুলো বারবার চাচ্ছিল মুসলমানরা এ তাদের সাথে এগ্রিমেন্ট এ আসুক। কিন্তু মুসলমানরা এগ্রিমেন্ট এ যাচ্ছে না তাদের সাথে। সন্ধি করতে যাচ্ছে না।
না ভাই, ওইটা ভাই, ভাই ওইটা হচ্ছে বিজনেস
এটা তো খুবই
ভাই মুসলমানরা এটা পুরাটা জায়গায় চায়।
রিলেটেড। ওইটা বিজনেস রিলেটেড।
মুসলমানরা যে ওইখানে নামধারী মুসলমানরা যারা আছে তারা পুরা জায়গাটাই চায়। ইভেন ইহুদিরা যেই জায়গাটায় আছে এখন সেই জায়গাটা সহ চায়।
না, এখানে যদি ধরেন অ্যা এই ভারতবর্ষে তো একটা সময় হিন্দু মুসলমান একসাথে ছিল না?